কেমন আছেন সবাই? আমি সৌদি আরব থেকে সরাসরি লাইভে চলে আসলাম। আপনারা প্রবাস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে লাইভে যুক্ত হতে পারেন এবং যারা নতুন সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করতেছেন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আজকে সরাসরি লাইভে চলে আসলাম। আর বিশেষ করে যারা নতুন আসবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে বর্তমানে সৌদি আরবের অবস্থা আপনারা সবাই জানেন এবং বাংলাদেশের দালালদের কারণে আমাদের বাংলাদেশি ভাইরা আসার পর বিপদের সম্মুখীন হয়। সেক্ষেত্রে আমাদের সবার উচিত বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে আসা এবং সবকিছু যাচাই করে তারপর আসা। তো আমি আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যে লাইভে চলে আসলাম। আপনারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই যে কোনো বিষয়ে আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো প্রবাসী ভাইরা যুক্ত হন তাহলে অবশ্যই আপনারা আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আপনারা বলতে পারেন এক ধরনের লাইভ আড্ডা, যে কোনো বিষয় আলোচনা করতে কিংবা যে কোনো বিষয় জানতে আপনারা চাইলে লাইভে যুক্ত হতে পারেন। আমি হচ্ছে খুব বেশি সময় থাকতে পারবো না, কারণ হচ্ছে এখন হচ্ছে প্রায় সৌদি আরব বারোটা আটচল্লিশ বাজে, সেক্ষেত্রে অনেক রাত হয়ে গেছে। হয়তোবা খুব বেশি কাউকে পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। তারপর আমি কন্টিনিউ কিছুক্ষণ থাকবো। আপনারা যদি যুক্ত হন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর যে কোনো বিষয় জানতে আপনারা কমেন্ট করতে পারবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব।
বিশেষ করে যারা নতুন সৌদি আরবে আসবেন, আপনারা চাইলে যে কোনো বিষয় জানার জন্য কমেন্ট করতে পারেন। আশা করি আপনাদের জন্য অনেক কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ হবে। কারণ হচ্ছে বর্তমানে আপনারা সবাই জানেন সৌদি আরবে আপনারা আসার পর আমাদের বাংলাদেশিরা অনেক বেশি বিপদে পড়তেছে। আচ্ছা, একজন ভাই আমাকে কমেন্ট করছে, দেব, হ্যালো হ্যালো ভাইয়া, how are you, কেমন আছেন আপনি? কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন এবং আপনার যে কোনো মন্তব্য কমেন্টে আপনারা জানাতে পারেন। আমি হচ্ছে সৌদি আরব। ভালো ভাই, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে কি করব, আমি এত রাত্রে লাইভ আসার কারণ হচ্ছে যে সারাদিন প্রবাসে কাজ করে চিন্তা করি মাঝে মধ্যে আসলে অনলাইনে কথা বললে হয়তো ভালো লাগবে, অনেকের সাথে কথা বলা যায় কিংবা অনেক বিষয় জানা যায়। এই জন্য আসলে অনেকের অনেকের জীবন সম্পর্কে জানার জন্য হয়তো বা অনলাইনে আসি। আচ্ছা, আপনি ইন্ডিয়ান? জি, আমি বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশি, আমি এখন সৌদি আরবে আছি। আপনাদের ইন্ডিয়ান তো ইন্ডিয়া তো এখন যুদ্ধ কি শেষ হয়েছে কিনা, পরিস্থিতি তো সম্ভবত খুব খারাপ, কি অবস্থা আল্লাহ জানে। আর লাইভটা বেশি বেশি শেয়ার করেন, যেহেতু লাইভে আসলাম কিছুক্ষণ কথা বললে হয়তোবা সবারই ভালো লাগবে। আর আপনারা সৌদি আরব সম্পর্কিত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি জানতে চান। আর বাংলাদেশ আমার মামার বাড়ি। আচ্ছা, হ্যাঁ, আমাদের তো ইন্ডিয়াতে আত্মীয় স্বজন থাকতে পারে, সবারই সব জায়গায় আত্মীয় স্বজন থাকবে, এটাই স্বাভাবিক। আর লাইভটা বেশি বেশি শেয়ার করেন, অনেকে যুক্ত হলে কথা বলতে ভালো লাগবে এবং অনেকে অনেক ধরনের কমেন্ট করলে তখন আসলে কথা বলার স্কোপ তৈরি হয়। আর এখন হচ্ছে, এখন কয়টা বাজে? এখন বারোটা বান্ন বাজে সৌদি আরব টাইম, বারোটা বান্ন।
আমি হচ্ছে এমনিতে, আমার এটা কোনো প্রফেশনাল চ্যানেল না, এমনিতেই আসলাম আর কি, যে আসলে কিছুক্ষণ কথা বলে দেখি কেউ লাইভে যুক্ত হয় কিনা। আমার অন্য একটা চ্যানেল আছে, ওইটাতে আমি প্রবাসীদেরকে নিয়ে ভিডিও তৈরি করি। তো ওইটাই আমার মেইন চ্যানেল। এটা আমার চেকিং চেকিং করার জন্য এই চ্যানেলটা আমার তৈরি করা। তো আপনারা চাইলে এটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যদি কখনো সুযোগ হয় এটাকেও কাজে লাগানোর চেষ্টা করব। আর বিশেষ করে যারা সৌদি আরব আসবেন এবং প্রবাস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ইন্ডিয়া থেকে তো আসলে খুব সহজ, ইন্ডিয়া থেকে আসা অনেক সহজ। ইন্ডিয়া থেকে আসা সহজ, তারপর হচ্ছে টাকা অনেক কম লাগে, এটা আপনার আপনারা সবাই জানেন। আমাদের বাংলাদেশ থেকে সর্বোচ্চ বেশি টাকা লাগে। আপনি কি কাজ করেন? আমি হচ্ছে আবাসিক হোটেলে কাজ করি। এখন আমি আবাসিক হোটেলে আছি। কি বলবো, প্রবাস জীবনটা আসলে অনেক কষ্টের জীবন। আর সবচেয়ে বেশি কষ্টের হচ্ছে আমাদের বাংলাদেশিদের জন্য। কারণ হচ্ছে আমরা যে পরিমাণ টাকায় আসি, আমরা ওই পরিমাণ টাকায় আসার পর আমরা এখানে অনেক বেশি মানসিক চাপে পড়ে যাই। আসলে আমরা এটা বুঝতে পারি না আমরা যখন দেশে থাকি, কিন্তু আসার পর প্রতিটা মানুষ বুঝতে পারে যে এত টাকা দিয়ে আসা উচিত না। দেখেন আপনারা দেখেন যে যে কোনো রাষ্ট্র থেকে ইন্ডিয়া, আমি হচ্ছে আচ্ছা যুদ্ধ শেষ হয়ে গেছে। আচ্ছা যুদ্ধ শেষ হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, যুদ্ধ শেষ। আমরা তো এটাই সবসময় দোয়া করি যেন যুদ্ধ শেষ হয়ে যায় আর সবাই শান্তিতে থাকতে পারলে আসলে ভালো লাগে। সব যুদ্ধ এগুলি সবার জন্যই ক্ষতি।
তবে ইন্ডিয়ার একটা বিষয় হচ্ছে যে বিদেশে আসার ক্ষেত্রে, অর্থাৎ মধ্যপ্রাচ্যে আসার ক্ষেত্রে যে খরচটা হয় এটা আসলে তাদের জন্য অনেকটাই মানে সুবিধা বলতে পারেন। কারণ হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসাটা আসলে এটা অনেক ভালো একটা সুযোগ, যেটা আমাদের বাংলাদেশে কখনো চিন্তাও করা যায় না। আর বাংলাদেশ থেকে ওই পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসার পর তারা কি করবে তখন আর তাদের মাথা কাজ করে না, কিন্তু আসার আগে এটা কেউ বুঝে না যে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আমরা কেন চাই। আমাদের সবার উচিত এই এই প্রবাসী সেক্টরটাকে সংস্কার করা। আমাদের বাংলাদেশের প্রবাসী সেক্টরের যে দুর্নীতি এবং ভিসার যে সিন্ডিকেট, এটা যদি আমরা সংস্কার না করতে পারি আমরা কখনোই বিদেশে এসে শান্তিতে কাজ করতে পারবো না। আপনারা দেখেন ইন্ডিয়া থেকে একজন মানুষ নর্মালি চল্লিশ হাজার টাকা দিয়ে আসার পর তার স্যালারি নর্মালি হয় এটা আঠারোশো রিয়াল বেসিক স্যালারি হয়। আর আমাদের বাংলাদেশ থেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসার পর তার স্যালারি হয় হচ্ছে আটশো রিয়াল। আর এটা আমরা বাংলাদেশ থেকে জেনে আসি। তো আমাদের বাংলাদেশি প্রবাসীদের যে কতটা খারাপ অবস্থা এই সৌদি আরবে, এটা আসলে আমাদের আমাদের দেশের সরকার চিন্তা করতেছে কিনা আমাদের বোঝা কঠিন হয়ে গেছে। সো আমি যেহেতু এমনিতে লাইভে চলে আসলাম আসলে কথা বলার জন্য, খুব বেশি কেউ থাকবে বলে মনে হচ্ছে না। আমিও আসলে কন্টিনিউ করবো না, আমিও শেষ করে দিব। কারণ হচ্ছে এত রাত্রে আসলে লাইভে কেউ আসবে বলে মনে হচ্ছে না। আর আমাদের বাংলাদেশের সবাই এখন ঘুমোচ্ছে। আমি পনেরো মিনিট বিশ মিনিট হলে আমি স্টপ করে দিব। কথা বলতে তখনই ভালো লাগে যখন মানুষ কোনো কিছু জানতে চায় কিংবা প্রশ্ন করে, তখন কথা বলতে ভালো লাগে। তাছাড়া আসলে আহ কথা বলার কোনো স্কোপ তৈরি হয় না। যদি কোনো প্রবাসী ভাই যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার বর্তমান অবস্থা কি অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। এটা, এটা হচ্ছে আমার মেইন চ্যানেল, এটাতে আমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলি এবং বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি। এটা হচ্ছে আমার মেইন চ্যানেল। তো ওইটাতে আমার সব ভিডিও আপলোড করা আছে। আর এটা হচ্ছে আমি এমনিতেই নর্মালি চেক করার জন্য তৈরি করেছিলাম। সেক্ষেত্রে আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং প্রবাস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আপনারা কমেন্ট করতে পারেন। আর অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করতে পারেন। ইউটিউব হচ্ছে এমন একটা বিষয়, এটাতে আসলে সময় সময় এবং নতুনত্ব না নিয়ে আসতে পারলে কখনোই ভিডিও কিংবা চ্যানেল গ্রো করবে না। আর আমি যেহেতু একজন প্রবাসী, আমি হচ্ছে আসলে কাজ কাজের ব্যস্ততা, তারপর হচ্ছে সবকিছু মিলে সময় দেওয়াটা আমার জন্য খুব কঠিন হয়ে যায়। আর ওই রকম ভাবে ভালো কোনো বিষয় নিয়ে ভিডিও তৈরি করা কিংবা যে কোনো বিষয় নিয়ে ভিডিও তৈরি করার জন্য কিন্তু লোকের প্রয়োজন হয়, যেটা আসলে প্রবাসে চাইলে করা যায় না। ওই ক্ষেত্রে আমার আমার চ্যানেল যেটা আছে ওইটা আসলে খুব বেশি গ্রো করে নাই, তারপরে মোটামুটি তেরোশো প্লাস সাবস্ক্রাইবার হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। আসলে সময় না না দিতে পারা আর হচ্ছে ভিডিওর মধ্যে নতুনত্ব না আনতে পারলে কখনো ইউটিউবে কিছু করা যায় না। আর এখানে হচ্ছে কাজ করে আসলে ঘুমানোর সময় পাই না, সেক্ষেত্রে ভিডিও সবকিছু মিলে অনেক সমস্যা হয়ে যায়।
ওকে, আমি স্টপ করে দিচ্ছি। আমি আসলে খুব মানে কথা বলা তেমন কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই। আর যদি আপনারা যুক্ত হতেন তাহলে হয়তো আপনারা বিভিন্ন প্রশ্ন করলে হয়তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করতাম। তো সেক্ষেত্রে আমারও এখানে আসলে খুব বেশি একটা সময় দেওয়ার মতো সুযোগ নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।